আমাদের সমাজে একটা কথাই প্রচলিত রয়েছে যে ফুবুরা সব দিক থেকেই বঞ্চিত, ভাস্তা ভাস্তিরা ফুবুদেরকে ভালোবাসে না। সবার দিক দিয়ে কিন্তু এক হয় না, সবারটাই কিন্তু ঠিক হয় না। যেমন আমার ফুবুরা অনেক ভালো, আমি আমার ফুবুদেরকে অনেক ভালোবাসি। কিছু কথা বলতে চাচ্ছি, না বলেও পাচ্ছি না, মনটা এত পরিমাণে খারাপ, সেটা আর কি বলবো আপনাদেরকে। আমার ছোটো ফুবু অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো, অনেক ভালো। উনি কয়েকদিন ধরে অনেক অসুস্থ, মনে করেন ওনার অপারেশন করছে, অপারেশন করার পর থেকে জ্বর আর পেট ব্যথা। সে পেট ব্যথার কোনো অনেক টেস্ট করছে কিন্তু কোনো রোগ ধরা পড়েনি। এখন কি হবে আল্লাহ ভরসা, উনি কোনো হাঁটতে পারেন না, চলতে পারেন না। আমি নিতেই পারছি না। মানুষ ফুবুদেরকে দেখতে পায় না, আমরা ফুবুদেরকে এত ভালোবাসি, আর আমাদের ফুবুরাও আমাদেরকে অনেক ভালোবাসে। ফুবুদের ভালোবাসায় কিন্তু কোনো তুলনাই হয় না। কিন্তু সব ফুবু এক হয় না, সব ফুবু আবার ভালো হয় না, সব ফুবু খারাপও হয় না। কিছু কিছু ফুবু খারাপ নামে কলঙ্কিত, বেশিরভাগগুলাই কিন্তু ভালো হয়, তাই না? আমার ফুবুদের কথাই বলি, আমার ফুবুরা অনেক ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে, আমরা আমার ফুবুদেরকে অনেক ভালোবাসি। আমার ফুবু অসুস্থ, আমি কিন্তু কী করবো, নিজের যখন সংসার হয়ে যায় তখন সব কিছু অন্যরকম হয়ে যায়। এই যে আমার ফুবু অসুস্থ, রংপুরে ভর্তি আছে, বাচ্চার এই যে স্কুল পরীক্ষার কারণে যাইতে পারছে না, মনটা কিন্তু ওখানেই পড়ে আছে, শুধু এখানেই বাচ্চার জন্য আছি। একেই বলে কিন্তু সংসার জীবন। আমার হাজব্যান্ডেরও ট্রান্সফার হয়েছে, উনিও কিন্তু রংপুরে চলে গেছে, মানে সবাই ওইদিকে আছে, আমি শুধু নওগাঁয় আছি। মানে এত খারাপ লাগতেছে, কয়েকদিন আমার ফুপু কারোর সাথে কথা বলেনি, একদম বেশি অসুস্থ ছিল। কাল থেকে একটু সুস্থ হয়ে সবার সঙ্গে একটু কথা বলতেছে। ভিডিও কল দিছি, মনে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমি কখনো মেনে নিতে পারছি না যে আমার ফুপু এত অসুস্থ, এত ভালো, কখনো তার নামাজ কাজা যায় না। তাহাজ্জুদ এত সারাদিন কাজকর্ম করে, সারাটা দিন কাজকর্ম করে, করার পর তাহাজ্জুদের নামাজ কোনো দিনও মিস যায় না। মাগরিবের নামাজ পড়ার পর কোরআন শরীফ পড়ে, রান্নাবান্না শেষ করে সব কাজ কমপ্লিট করে কোরআন শরীফ পড়ে। তার কখনো তার মধ্যে কোনো অলসতা নাই যে আমি এত কাজ করছি, এত ক্লান্ত, আমি নামাজটা বাদ দিই, কখনো না। কোনো যদি কাজের মধ্যেও পড়ে থাকে, আগে নামাজটা পড়ে নিয়ে যায়, তারপরে কাজ করে। আমি অনেক দেখছি, এত ভালো মানুষ, আল্লাহ কেন এইরকম রোগ দিয়েছো, আল্লাহ কী রোগ দিয়েছো সেটা ধরা পড়লে তার চিকিৎসা আছে, কিন্তু এত টেস্ট, এত ট্রিটমেন্ট চলতেছে, কোনো তার রোগ ধরা পড়তেছে না। আপনাদের কারো কি এরকম হয়েছে যে হয়ে থাকে, তাহলে একটু কমেন্টস করিয়েন তো, যে মানে পিত্তথলি অপারেশনের পর থেকে তার পরদিন থেকে জ্বর, জ্বর তো আসে আসে, তার সাথে পেট ব্যথা, প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা। সবাই ভাবছিলাম যে অপারেশনের ত্রুটি হয়েছে, কিন্তু না, অনেক টেস্ট করা হয়েছে, অপারেশনের জায়গায় কোনো সমস্যা নেই, তার নিজ পেটেই সমস্যা। যদি কোনো অভিজ্ঞ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।